হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা জেতা সম্ভব আপনাদেরকে দেখাবো। নতুন কার্ড দিয়ে আমি সাবল দিচ্ছি। আসলে দাদা তাস খেলাটা ভালো না, খুব খারাপ নেশা। এই খেলা যারা ছাড়তে পারে না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, প্রথম ছিলাম আমি 8 ফোঁটা, লক্ষ্য রাখেন 8 ফোঁটা কোন দিকে চলে যায়, লক্ষ্য রাখেন। তো যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু এই যে 8 ফোঁটা তাবিজের দিকে এসে পড়ছে। যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। আর এবার ছিলাম আমি 4 ফোঁটা, লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে যা, 3টা দিচ্ছি ওই পাশে, দেখেন লক্ষ্য রাখেন এই 4 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবার ছিলাম আমি গোলাম, লক্ষ্য রাখেন গোলামটা কোন দিকে চলে যা, একটা একটা করে দিচ্ছি। একক জায়গার একক নিয়ম, এই যে গোলাম তাবিজের দিকে আসছে। একক জায়গার একক নিয়ম, 3টাও দেয় একটাও দেয়। এবার ছিলাম 3 ফোঁটা, লক্ষ্য রাখেন তাস কাটে কাটে দিতেছি, দেখেন 3 ফোঁটা কোন দিকে চলে যায়, লক্ষ্য রাখেন এই যে আইসে পড়ছে। ধন্যবাদ ভিউয়ার্স, 3 ফোঁটা আইসে পড়ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।